আজকে বুদ্ধের জন্ম, বুদ্ধত্ব লাভ, মহাপরিনির্বাণ তিনটাই একই দিনে। এই ত্রিস্মৃতি বিজড়িত আজকে বুদ্ধ পূর্ণিমা। এই বুদ্ধ পূর্ণিমাটা আমাদের জন্য অনেক বড় উৎসব, অনেক আনন্দের একদম। মানে এক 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 ধর্মের এক এক ইয়া থাকে না, ঈদ মনে করেন মুসলমানদের থাকে ঈদ, হিন্দুদের থাকে দুর্গা পূজা, এই এরকম আমাদের মধ্যে, আমাদের বুদ্ধিস্টদের মধ্যে এই বুদ্ধ পূর্ণিমা হচ্ছে সবচেয়ে একদম বড় উৎসব।
আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। এদিন আমরা সবাই বিহারে যাই, বিহারে গিয়ে নানান ধরনের পূজা করি এবং বান্তেদের সাথে অষ্টশীল গ্রহণ করি বান্তেদের কাছ থেকে। এই জন্য এটা আমাদের তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ।
তো আজকে ত্রিস্মৃতি মহান বিজড়িত ত্রিস্মৃতি বিজড়িত মহান বুদ্ধ পূর্ণিমা বিশেষত তিনটি বিষয় নিয়ে জড়িত। সেটা হচ্ছে মানে সিদ্ধার্থের জন্ম, বুদ্ধত্ব জ্ঞান লাভ এবং মহাপরিনির্বাণ। আমরা সেই মহান দিবসকে উদযাপন করতে গিয়ে।
কর্মসূচি ছিল গতকাল রাত আটটায় আমাদের এখানে সংক্ষিপ্ত পট্টান পাঠ ছিল, একক সদ্ধর্ম দেশনা ছিল। আজকে সকালে যেটা ঐতিহাসিক র্যালি ছিল কুতুপালং রাস্তার মাথা থেকে মরিচা পর্যন্ত প্রতিটি গ্রাম থেকে এক একটি করে গাড়ি, প্রায় দেড় শতাধিক গাড়ি নিয়ে আমরা র্যালি করেছি।
পরাভবের চতুর্থ কারণ।